ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সায়াকুলুস সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম। নির্বোধ গোষ্ঠী অচিরেই বলবে, কিসে তাদেরকে তাদের কেবলা থেকে ফিরালো যার উপর তারা ছিল। তুমি বলো হে রসুল, পূর্ব ও পশ্চিম তো আল্লাহরই, তিনি যাকে চান সোজা পথের দিক নির্দেশনা দেন। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি জীবনের আলো অনুষ্ঠান। এই অনুষ্ঠান থেকে আপনাদের মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা সূরা আল বাকারার একশত বিয়াল্লিশ নম্বর আয়াত তথা দ্বিতীয় পারার শুরু থেকে আমরা একটি আয়াতে কারিমার তেলাওয়াত করলাম এবং এর মানের সরল তর্জমাও উপস্থাপন করলাম। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। এই আয়াতের শুরুতে একটি শানে নজুল আছে, মানিয়ে নাজিল হওয়ার প্রেক্ষিত কারণ, আর সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাবা শরীফকে, মক্কায় অবস্থিত কাবা শরীফকে কেবলা হিসাবে পেতে মনে মনে চাইছিলেন, কারণ এটি হলো প্রথম মানব জাতির জন্য প্রথম ঘর ইবাদতের জন্য, এবং ইব্রাহিম আলাইহিস সালাম এর পুনর্মেরামত এবং ইসমাইল বাপ বেটা দুজনই এই পুনর্মেরামতের কাজে তারা অংশগ্রহণ করেছিলেন। কাজেই তার মনে মনে ইচ্ছা যদিও মুখে বলছেন না, কিন্তু মনের ইচ্ছা তো আল্লাহ তাআলা জানেন। অহুয়া ইয়ালামু মা তুখফিস সুদূর, তোমার অন্তরে কি তোমরা গোপন রাখো এটা আল্লাহ পাক জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের কামনা বাসনা এটাও আল্লাহ পাক জানলেন। কাজেই তিনি ওই যে সুলেমান আলাইহিস সালাম যে গৃহ নির্মাণ করলেন বাইতুল মাকদিস তথা প্যালেস্টাইনে আল মসজিদুল আকসা, দূরবর্তী মসজিদ, এই মসজিদকে কেবলা হিসাবে মুসলমানদের আল্লাহ তাআলা ঘোষণা করেছিলেন, সেদিকে ফিরে নামাজ পড়তেন তারা। কিন্তু তারপরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসনা কামনা এটাই ছিল যে আল কাবাতুল মুশাররাফা যেন আল্লাহ পাক এই কেবলা হিসাবে এটা ঘোষণা দেন, কিন্তু মুখে কখনো বলেননি, দোয়াও করেননি। তো আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসনা অনুযায়ী তিনি আল কাবাতুল মুশাররাফাকে কেবলা হিসাবে তিনি ঘোষণা দিলেন, অনুমতি দিয়ে দিলেন। এখন সেই প্রেক্ষিতে বলা হচ্ছে সায়াকুলু সুফাহাউ মিনান নাস, অতি শীঘ্রই লোকেরা বলাবলি করবে, অচিরেই বলাবলি করবে। কি বলাবলি করবে এবং কারা? আস-সুফাহাউ মিনান নাস, নির্বোধ, নির্বোধ লোক লোকেরা বলাবলি করবে, এরা মূর্খ নির্বোধ। কি বলাবলি করবে? মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতি কানু আলাইহা, কি কারণে পূর্বে নির্ধারিত যে কেবলা, সে কেবলাকে বাদ দিয়ে তার থেকে ফিরিয়ে এখন মক্কা শরীফ তথা আল কাবাতুল মুশাররফার দিকে কিসে ফিরিয়ে আনলো, কি কারণে? তো এই লোকদেরকে সোফাহা বলা হচ্ছে এই জন্য যে ওইটাও আল্লাহর নির্দেশে, এটাও আল্লাহর নির্দেশে। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদগুলো তো আল্লাহরই জন্য, সুতরাং এগুলি নির্মিত হয় আল্লাহর ইবাদতের জন্য। ওইটাও মসজিদ, এটাও মসজিদ। সুতরাং এক মসজিদ থেকে আরেক মসজিদে ফিরানো হলো, এটা যদি হতো এক মসজিদ থেকে কারোর গৃহের প্রতি ফিরানো হলো তাহলে একটা কথা ছিল। এটা তো মসজিদ থেকে আরেক মসজিদ, তাও উন্নত মর্যাদা সম্পন্ন মসজিদ। এখানে বক্তব্য কি থাকতে পারে? বক্তব্য তো এটাই স্বাভাবিক যে ওখানেও আল্লাহর ইবাদত, এখানেও আল্লাহর ইবাদত, ওইটাও কেবলা, এটাও কেবলা, ওই কেবলা থেকে আল্লাহ এদিকে ফিরিয়ে দিলেন। এটা আল্লাহর সার্বভৌম ইচ্ছা, তিনি ইচ্ছা করেছেন, আর ইচ্ছার সামনে মানব জাতির সমর্পিত হওয়াই হলো, এটা স্বেচ্ছায় সমর্পিত হওয়াটি ইবাদত। এখন আল্লাহ তাআলা বলছেন যে কিসে তাদেরকে, মানে এই লোকেরা বলাবলি করলো বা করছে, কিসে তাদেরকে পূর্ববর্তী কেবলাকে বাদ দিয়ে নতুন কেবলা তথা আল কাবাতুল মুশাররফার দিকে ফিরালো কিসে? কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব, জবাব দিয়ে দেয়া হলো, তুমি বলো হে রাসূল, যারা এগুলি বলা বলি করে তাদের উদ্দেশ্যে বলো, লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব, পূর্ব আর পশ্চিম যে দিকটাই হোক না কেন এগুলি আল্লাহরই। পূর্বটাও আল্লাহর, পশ্চিমটাও আল্লাহর, দক্ষিণটাও আল্লাহর, উত্তরটাও আল্লাহর। এখন পূর্ব দিকে দিক থেকে পশ্চিম দিকে ফেরানো হলো তো আল্লাহরই দিকে, ওইটাও আল্লাহ, এটাও আল্লাহর, আর হুকুম করলেন আল্লাহ। সুতরাং তাদের আপত্তি তো কিছু থাকারই কথা না, তারা সমর্পিত। যে আল্লাহর হুকুমে তারা দাঁড়ায় সে আল্লাহর হুকুমে তারা অবনমিত হয়, রুকু করে। আবার যে আল্লাহর হুকুমে অবনমিত হয় সে আল্লাহর হুকুমেই তারা সমর্পিত হয়, সেজদায় রত হয়। দাঁড়ানো একটা আদেশ, রুকুও একটা আদেশ, সেজদাও একটা আদেশ। সুতরাং এক আদেশ থেকে আরেক আদেশের আদেশের দ্বারাই ফেরানো হয়। এটা হলো আল্লাহ তাআলার সার্বভৌম ইচ্ছা, তার প্রমাণ যে আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন এবং মোমেনরা তারই ইচ্ছার অধীনে তারা সমর্পিত থাকবে।
সুতরাং কথা দর্শন এটাই। তাহলে তুমি বলো মাশরিক আর মাগরিব আল্লাহর, ইহদি মাইয়াশা ইলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহ যাকে চান সিরাতে মুস্তাকিমের দিকে হেদায়েত দান করেন। সিরাতে মুস্তাকিম মানে আল্লাহর হুকুম, যেখানে আল্লাহর হুকুম যেভাবেই হোক সে আল্লাহর হুকুম মেনে নেওয়া হলো সিরাতে মুস্তাকিমে চলা। এটাই সোজা পথ মোমেনের, সোজা নীতি, এক নীতি, যে আল্লাহ যা বলবেন তাই আমি সেই অনুযায়ী আমি চলবো, করব। এটাই হলো মোমেনের সোজা পথে চলার একটা অভিব্যক্তি। আল্লাহ তাআলা তিনি তারই হুকুমে দিন হয়, তারই হুকুমে রাত হয়। দিনে আমরা দৌড়াদৌড়ি করি, কাজকর্ম করি, অর্থ কামাই, রুজি কামাই করি, আবার রাতের বেলা বিশ্রাম নেই। তো রাতও আল্লাহর, দিনও আল্লাহর। অতএব আল্লাহর সার্বভৌমত্ব প্রকাশ পাচ্ছে এই সব কিছুর মাধ্যমে। এটা এখানে আমাদের সমর্পিত থাকাই হলো মোমেন মুসলিমের চরিত্রের বহির্প্রকাশ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.